তুমি কি এগুলো চুরি করে আনছো?
আমি কি বাবা কি চোর?
হুম হুম। ওই যে একটা একটা বাইক চুরি করে আনছে।
বলে বাবা তুমি কি রস কি বাইকও চুরি করে আনছি?
হুম।
আচ্ছা, বলে কি বাবা তুমি কি রস চুরি করে আনছো?
আর একটা বাসও চুরি করে আনছে।
বলে এটা কি, এটা কি দই? আমি বলি না বাবা এটা দই না। বলে তাহলে কি এটা কি? আমি বলি এটা রস। কয়, এই রস কোথা থেকে পেয়েছো তুমি? তুমি কি চুরি করে এনেছো?
আরে এগুলো কোথায় কোথায় পেয়েছো?
কোথায় পেয়েছি?
হুম।
আপনারা দেখলেই বুঝবেন যে এটার মধ্যে কোনো ধরনের কোনো কিছু নাই। হ্যাঁ,
এই জন্য আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, হুকুম চলবে তার।
আল্লাহু আকবার,
এখনো পাওয়ার রাখতে দিচ্ছেন। আমি তো সারণ যায়, আমি সাহায্য পর্যন্ত পৌঁছানো যায় না।
আল্লাহু আকবার।
সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চাই তোমারে অসৎ। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চাই তোমারে অসৎ। দুই কারিয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানায়া, দুই কারিয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানায়া, সুন্দর জীবন তোমার দেবে ধ্বংস করিয়া, অবশেষে লাশটা মায়ের কাছে পাঠাইয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এই সময় হারায় না, এই সুযোগ আর পাবে না, এই সময় হারায় না কারো ফান্দে করিয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলার ঘন কুয়াশা, যদি আপনারা যেরকম দেখতে পাচ্ছেন আমার চোখে অন্যরকম, কারণ হচ্ছে আহ, চোখে দেখা একরকম আর ক্যামেরায় হচ্ছে অন্যরকম দেখা যায়। আমি অনেক বেশি কুয়াশা দেখতে পাচ্ছি, যেটা হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন না। হ্যাঁ, কারণ যা বললাম যে ক্যামেরা তো। আলহামদুলিল্লাহ। ওরে বাবা ঠান্ডা। শনিবার আছে, সোমবার, সোমবার কেমন শীত পড়তেছে একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। ওহো, আর আজকে এই শীতের মধ্যে কুয়াশার মধ্যে আমরা কি খাবো জানেন? জানেন, অবশ্যই জানেন। আমরা খাবো হচ্ছে খেজুরের রসের পায়েস। হ্যাঁ, এটা অনেক বেশি একটা ইউনিক জিনিস, অনেক বেশি একটা মজার জিনিস। আপনি যদি খেজুরের গুড়ের পায়েস খান সেটা, সেটা অনেক ভালো টেস্ট।
আলহামদুলিল্লাহ, একটা জিনিস দেখলাম, আলহামদুলিল্লাহ বলছি কেন জানেন? আপনারা আলহামদুলিল্লাহ বলবেন আর মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ, এই মাত্রই দেখলাম আমাদের এই মানে গাছে হচ্ছে আহ কি বলে ফুল নেয় নাই আমের। হ্যাঁ, এই একটা গাছে প্রথম ফুল নিল মাত্র, এটা এখনই দেখলাম। হ্যাঁ, দোয়া করবেন আল্লাহ যেন সব গাছে ফুল দেয়, সব আম গাছগুলোতে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই গাছটা প্রথমবারে আজকে এই প্রথম বছর ফুল নিল। হ্যাঁ, এই যে ফুল নিছে, আলহামদুলিল্লাহ, এই মাত্রই দেখলাম। অন্য অন্য গাছে এখনো নেয় নাই। সকাল সকাল শীতের মধ্যে এই দেখেন, হাত সবচেয়ে বড় কথা হাতটা কেটে যেতেছে আমার। পাঁচ লিটার রস। হাইমা, মহিমা, ওই এটা দেখ, ধর ধরো মাগো রে। টাইসন টাইসন, রসের পায়েস হবে আজকে, রসের পায়েস। আহ টাইসন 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 আমাদের এখন সুস্থ, আপনারা খেয়াল করছেন হয়তো বা। সবাই হাসি, কারণ হচ্ছে এই যে শীতকালের হাসি হচ্ছে এটা।
মধু।
আল্লাহু আকবার।
না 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 নো
এটা হচ্ছে একটা শান্তি। আর এই শান্তি পাইতে হইলে, যে কোনো ধরনের শান্তি দুনিয়াতে পাইতে হইলে আল্লাহর উপরে ভরসা থাকতে হবে। হ্যাঁ, না হলেও আপনি শান্তি পাবেন, আল্লাহ আপনার শান্তি দিবে, কিন্তু ওই শান্তি আর আল্লাহর উপরে ভরসা করে ধৈর্য ধরে থাকার যে শান্তি, ওই শান্তির মধ্যে অনেক বড় পার্থক্য আছে।
হুম।
যাই হোক, তুমি করছো কি লিগা? হলদি মরিচ,
গ্যাসে
ও গ্যাস লাইট এই করো। ওই হচ্ছে রস, রস হচ্ছে আগে সেঁকে নেবো। হ্যাঁ, রসের মধ্যে ময়লা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। রসের মধ্যে নর্মালি হচ্ছে আপনার অনেক পোকামাকড় অফিস অনেক কিছু থাকে, কিন্তু আমরা হচ্ছে জাল দিয়ে বেড়া দিয়ে দিয়েছিলাম। যদিও বেড়া দিতে চায় নাই, মানে এতবার আমি রিকোয়েস্ট করছি চাচা বেড়া দেওয়া লাগবে, বেড়া দেওয়া লাগবে। চাচা ওখানে কোনো কিছু বসে না, কোনো পাখি বসে না বাড়ির মধ্যে গাছ। তারপর আমি ওই ছোট গাছটা থেকেই রস, যেই গাছটার রস আমরা খাইছি, হ্যাঁ, বলতেছে যে না এখানে পাখি বসবে না বা বাদুর বসবে না। আমি বলছি না চাচা বেড়া দেওয়াই লাগবে। পরে উনি বেড়া দিচ্ছে, তাও বেড়া দিচ্ছে হালকা ভাবে। পরে আমি আবার ওই বেড়া টেনে টেনে মানে সুন্দর মতো জাল দিয়া, হ্যাঁ, তারপর বেড়া দিয়ে দিছি। এর ফল হচ্ছে এই পরিষ্কার রস। তারপর এটা আমরা সেঁকে নিব। ওই আগুন তো, আহ শান্তি শান্তি শান্তি, আস্তে আস্তে। হ্যাঁ, দেখি কি পরিমাণ ময়লা তারপর থাকে। কিছু ময়লা থাকবে, কিছু গাছের পাতা, যেমন চামুল গাছের পাতা, চিরি চিরি পাতাগুলা, হ্যাঁ এগুলো থাকবে।
আরে পাতা
তারপরে ওই যে গাছ কাটে না, রস যে কাট, ওই গাছ কাটে খেজুর গাছ, সেখান থেকে কিছু ছাল বাকল পড়তে পারে,
একটু ঘন।
বুঝছেন? সময় দেরি, ও এটি দেরি করে দেন নুরজান, তাতে সরে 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 দেন। এই দেখেন তেমন ময়লা নাই বললেই চলে, এটা হচ্ছে ঘন হয়ে গেছে। তো চড়াই দিছি আমাদের রস। এই রসটার একটা কাহিনী আছে, ফাইমা কই মহিমা কই। রসের কাহিনীটা হচ্ছে, গ্রামের মানুষ এটা মনে করে কি জানেন, যে রস মানে হচ্ছে চিনি, মানে চিনি দিব না এটার মধ্যে, রস দিয়েই হচ্ছে রসের সিন্নি আমরা রান্না করবো বা রসের পায়েস চিনির বদলে, এরকম একটা টাইপ আর কি। যদিও সবাই বুঝে এটা যে রসের টেস্ট অনেক মজা, রসের স্বাদের জন্যই আসলে মানে রস দিয়েই বানাবো, নাহলে চিনি দিয়ে বানাতে পারতাম, সেটা সবাই জানে বুঝে। কিন্তু মানে কথার সময় এটা বলে যে বলে যে চাচা পাঁচ লিটার <laughs> রস মানে হচ্ছে আধা কেজি চিনি, এরকম আর কি। হ্যাঁ, কিন্তু রসটা আসলে মানুষ রস দিয়ে পায়েস কেন খায় বা গুড় দিয়ে পায়েস কেন খায়, যে গুড়ের টেস্টটা পাওয়ার জন্য।
হ্যাঁ।
রসের যে টেস্ট, রসের যে স্বাদ, হ্যাঁ এই রসের যে স্বাদটা না, এইটাই হচ্ছে মজা। হ্যাঁ, মানে একটা অন্য ফ্লেভার আছে। আপনারা যারা রসের পায়েস খান নাই তারা রসের পায়েস খায় দেখবেন, রসের পায়েস আর গুড়ের পায়েস জীবনে এক হবে না। হ্যাঁ, ওটা দুইটা আলাদা টেস্ট। তো মানে বড় কথা হচ্ছে যদি আপনি চিনিও দেওয়া লাগে সেটাও দিবেন, সমস্যা নাই, কিন্তু রসের যে টেস্টটা আপনি পাবেন ওইটা হচ্ছে বড় জিনিস। হ্যাঁ, তবে যদি আপনি রসের টেস্টই পাইতে চান খালি, হ্যাঁ তাহলে হচ্ছে আপনার রসটা বাড়াই দিয়ে দেওয়া লাগবে আর কি, এটা তো বুঝতেই পারতেছেন, তাই না? কোনো আওয়াজ করবে না, একদম কোনো আওয়াজ করবে না, একদম চোর মধ্যে দাঁড়িয়ে থাকো, যাও অন বসে থাকো, কোনো কথাই বলবে না। মুখ এরকম করো কেন? হ্যাঁ, কান্না পায় কেন তো? হুম, কেন কান্না পাবে?
আমার বউর কথা মনে পড়ছে।
বুর কথা মনে পড়ছে? বুর কথা মনে পড়লে বুর কবর দিয়ে সালাম দিয়ে এসো, যাও যাও। কি হুম দুষ্টুমি করবার? এই দেখেন গরম গরম রস, এখানে শুধু রসই আছে, হ্যাঁ কোনো পানি দেওয়া নেই।
এখানে রোজ আছে। বাবা বাবা বাবা।
অল্প খাবো আর কি, ভালো মতো খাবো ইনশাআল্লাহ। আর আজকে আমরা একেবারে যেই গ্রামের যেই জমি থেকে পাওয়া যে পোলার চাল আছে না, চিনি গুঁড়া পোলার চাল, সেটা দিব। হ্যাঁ, এটা হচ্ছে একবারে অথেন্টিক, মানে কোনো ভেজাল নাই।
কি চাল কান?
হ্যাঁ, পোলার চাল চিনি গুঁড়া।
বাঁচতে হবে, এটার মধ্যে ধান থাকে। হ্যাঁ, শীত লাগে না জান? শীত যে করছে আজকে, বাবা রে বাবা, এরকম শীত খুব কমই পড়ছে। এখন হয়তো টানা কয়েকদিন শীত পড়ে পরে বোধহয় শীত চলে যাবে। আর আমরা দুধটাও গরম করে নিতেছি, কারণ দুধটা যদি গরম না করি তাহলে হচ্ছে মানে কাঁচা দুধটা যদি দিয়ে এটার মধ্যে, তাহলে কি এটা কি দেখলাম এটা, মানে কাঁচা দুধ যদি দেই তাহলে কোনো একটা মানে কিছু হয় কিনা আবার, মানে রসের মধ্যে কাঁচা দুধ দিলে, এই জন্য আর কি দুধটা জাল দিয়ে নিতেছি।
আপনি
ওই ওই যে কিছুটা আছে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। আরে আল্লাহ, তোমার চোখ নাই, একটা দেখছিলাম আমি এখানে, তুমি আমি পারলে আমি উঠে যেতে পারতাম। এই যে ধোঁয়াটা উঠতেছে না, এটার সাথে যে ঘ্রাণটা বের হয়েছে ভাই, বিশ্বাস করেন নুরজাহান বলতেছিল আমাদের বাসায় চাল ছিল না, হ্যাঁ চাল আনতে এক জায়গায় গেছিল, তো এর মধ্যে নুরজাহান রাস্তায় বসে রসের ঘ্রাণ পাইছে। হ্যাঁ, এত মানে ইয়া, এই যে ধোঁয়াটা দিতেছে না, এর সাথে ঘ্রাণটা বের হইতেছে, সুবহানাল্লাহ। আর এই যে এখানে আড়াইশো গ্রামের মতো চাল আছে, বেশি চাল আমরা দিব না, কারণ হচ্ছে বেশি দিলে মানে এটা টেস্ট নাকি ভালো আসবে না, হ্যাঁ সবাই বলছে, এই জন্য আড়াইশো গ্রাম চাল দিব। পায়েস রান্নার কিছু নিয়ম বলি। এখন হচ্ছে যেমন ধরেন আপনার রস যখন ফুটবে, হ্যাঁ রস ফোটার পরে আপনি চাল দিয়ে দিবেন। আহ, চাল দিয়ে, কারণ চালটা সেদ্ধ হইতে হবে তাই না, তো চালটা দিয়ে দিবেন, অবশ্যই পোলার চাল। এরপরে হচ্ছে যখন মোটামুটি আধা সেদ্ধ হয়ে আসবে চালটা, তখন দুধ দিয়ে দিবেন। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখবেন, আগে দুধ দিবেন না। হ্যাঁ, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সূর্য উঠছে মাত্র, দেখতে পাবেন, আগে দেখে নেন কুয়াশার ভেতরে গ্রামের রাস্তা, আর এই হচ্ছে সূর্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে আরো একবার বলি, যদি আপনার গ্রামের মানুষ ভালো হয়, তাহলে আপনি যদি চান গ্রামে খামার বাড়ি করবেন, বাগান বাড়ি করবেন, বা গ্রামে বাড়ি করবেন, থাকবেন, তাহলে অবশ্যই আপনি থাকতে পারেন যদি আপনার গ্রামের মানুষ ভালো হয়। হ্যাঁ, সবচেয়ে বড় কথা শুনে নেন, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা শুনে নেন, সেটা হচ্ছে আপনার গ্রামের মানুষ ভালো কি ভালো না সেটা আপনি কিভাবে বুঝবেন? আপনার সাথে খুব ভালো ব্যবহার করলো সেভাবে বুঝবেন? আপনি আসলেন, আপনাকে বললো চাচা বসেন, বাবা বসেন, ভাই বসেন, চা খান, আহ, খুবই আপনাকে মানে কি বলে যে খুবই তেল মারলো, হ্যাঁ, তাহলে কি বুঝবেন যে আপনি খুবই সমাদর করলো, আপনি কি বুঝলেন যে তারা তারা ভালো না?
তাদের মধ্যে আপনি বাড়ি না করে, এটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, আপনারা একটু খেয়াল করে শুনবেন আর মনে রাখবেন। আপনি গ্রামে বাড়ি করার আগে গ্রামে আইসা অন্তত এক বছর আপনি থাকবেন। হ্যাঁ, এটা শুনতে অদ্ভুত লাগলো যে ভাই কই থাকবো, কোনো আত্মীয়ের বাসায় থাকবেন যদি আপনার বাড়ি করার ইচ্ছাই থাকে। যদি বলেন যে ভাই না বাড়ি করবো না বা এমনি, ওটা অন্য হিসাব। কিন্তু যদি আপনি চান যে না আমি বাড়ি করবোই, তাহলে একটা বছর যে কোনোভাবে অন্তত ছয় মাস আপনি থাকবেন গ্রামে আইসা। হ্যাঁ, তাহলে আপনি দেখবেন, দেখেন ভাই, শহরের মানুষ খারাপ, হ্যাঁ, শহরে নেশাখোর, শহরে ছিনতাইকারী অনেক বেশি, কিন্তু গ্রামের মধ্যে ছিনতাইকারী নাই, খারাপ মানুষ নাই। কিন্তু যেই মানুষগুলোকে আপনি ভালো মনে করবেন, এই মানুষগুলোর মধ্যে ওই ছিনতাইকারীর গুণও আছে, ওই খারাপ মানুষের গুণও আছে, ওই মানে সব গুণ ওই ভালো মানুষগুলোর মধ্যেই আছে, যেইটা আপনি অল্পতে বুঝবেন না, তাদের সাথে মিশার পরে বুঝতে পারবেন। হ্যাঁ, আপনি আইসা থাকলেন, কথা বললেন, আপনি মানে কয়েকদিন থাকলেন, আপনি এটাতে কিচ্ছু বুঝবেন না, কারণ তারা আপনার সাথে ওরকম মানে কি বলে যে, যে আসছে, হ্যাঁ মানে বেড়াতে আসছে, এরকম একটা লোকের মতো ব্যবহার করবে। আর যখন আপনি এখানে থাকবেন, সেখানে ব্যবহারটা আল্লাহ সবার সাথে এরকম না করুক, কিন্তু অন্যরকম পাবেন। টাইসন, হ্যাঁ, তো এটা আশা করি মনে রাখবেন ইনশাআল্লাহ। আমি গেছি আপনাদেরকে ওদিকে ইম্পর্টেন্ট কথা বলতে, ওদিকে চাল দেওয়া শেষ। হ্যাঁ, এই যে চাল দিয়ে দিছি, এখানে কোনো পানি দেওয়া নাই। হ্যাঁ, এটা রস আর দুধ, কিন্তু দুধ তো দিইনি এখনো, কিন্তু পানি আপনি দিতে পারবেন চাইলে। কিন্তু গ্রাম মানুষ বলে কি যে খামু যেহেতু ভালো করেই খামু, হ্যাঁ, সেই জন্য পানি দেয় না, রসই দেয় শুধু, হ্যাঁ, রস দুধ দেয়। তো পানি দিলে কোনো সমস্যা নেই, হ্যাঁ, এতে টেস্টের কোনো ফারাক আসবে না বা পার্থক্য আসবে না। এটা জাস্ট একটা ওই মিথ বলতে পারেন আর কি, হ্যাঁ, মানে গ্রামের মানুষের মধ্যে। তবে যদি আপনার কাছে ওরকম রস থাকে যে পানি দরকারই হবে না, সেটা তো ভালো। আপনাদের মতো প্রশ্ন ফাহিমারও মহিমারও আছে একটা, যে মানে লাইগা পড়বে কেমনে, লাইগা পড়ে কেমনে জানেন? যদি আপনি দুধ আগে দিয়ে দিতেন তাহলে লাইগা পড়তো, হ্যাঁ, এই জন্য দুধটা ভুলও আগে দেওয়া যাবে না। আবার চাল যদি একবার নরম হয়ে যায়, আবার পানি টেনে যায়, তাহলে আবার লাগে পড়বে। হ্যাঁ, কিন্তু দুধ দিলে লাগে পড়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক না নুরজান?
সার্টিফিকেট জন্ম সনদ নাম্বার দেওয়া আছে নাকি বাপ মার নাম দেওয়া আছে?
না, বাপ মার নাম দেওয়া আছে কি?
তাইলে আবার
সার্টিফিকেট দিয়ে আছে, এই যে ঠিকানাটা ওখানে দিলি তো এই ঠিকানা আই পারবে। কথা বুঝতে পারলি লেখাপড়া করছে।
কে কি বলছো?
সার্টিফিকেট আবার ফাইভ হিন আছে না? ফাইভ
তোর কোনো সার্টিফিকেট নাই?
কই আছে?
ফাইভটা কই? ফাইভটা লয়ে গেছে।
হ্যাঁ।
ভালো ভালো।
আলহামদুলিল্লাহ, রান্না শেষ, কিন্তু কি বলবো মাথা একটা জিনিস ঘুরতেছে, কারণ হচ্ছে একটা কাজ করা লাগবে আর কি, হ্যাঁ সেটার জন্য মাথা ঘুরতেছে, অন্য বিষয়। মামা তারপর খালাম্মা আসছে, মাথা ঘুরে ঢুকতেছে, কথা বলতে পারতেছে না, আউলিয়ে গেছে আর কি। হ্যাঁ তো রান্না শেষ, এখন আমরা সবাই <coughs> মাগো পায়েস খাবো ইনশাআল্লাহ, খেজুরের রসের। একটু ঠান্ডা হইলে ঘন হয়ে যেত, কিন্তু ঠান্ডা করার সময় নাই, কারণ ওদের যাওয়া লাগবে। আর আমার আর হইতেছে আমার তো তর হইতেছে না আর, হ্যাঁ কারণ অনেকক্ষণ ধরে বসে আছি এখানে।
গরম তো খাইবে কেন রান্না
আবার আপনারা যদি মনে করেন কেউ যে এটা একবারে কালারফুল হবে, কালারফুল বলতে যে গুড়ের যে কালারটা, হ্যাঁ সেই কালার হবে, ওই কালার হইতে গেলে আপনার গুড় দেওয়া লাগবে। এখন গুড় দিলে তো আপনি রসের ওই ফ্লেভার আর পাবেন না, হ্যাঁ রসেরটা পাইতে হলে এরকমই কালার হবে, আপনি এর চেয়ে বেশি কালার পাবেন না।
ধরেন
রাখো ওই জায়গায়, ঠান্ডা হোক, আমি এত গরম খাইতে সম্ভব। ও ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার এদিকে আসেন,
তুমি ওই তোমার চ্যানেল হাত লাগবে, এদিকে ওদিকে ওদিকে।
ইঞ্জিনিয়ার এদিকে আসো, এই দেখে যেখানে কি চলতেছে।
আঙ্কেল দেখো তোমার জন্য কি বানাইছি।
আমি রূপজান বিবির ভাই, পিছে দেখো।
কেডা?
শুনু দেখো তোমার পিছে কেমন কে, কয় রূপজান বিবির ভাই।
রূপজান বিবি হচ্ছে আম্মু আমার।
শোনো তুমি কে?
রূপজান বিবি ভাই, হুম
দেখছি দেখছি দেখছি।
আমার বাবা কেক বানিয়েছে দেখো।
হুম, গরম গরম গরম।
গরম গরম।
বিসমিল্লাহ কইছে কেউ একজন? গরম গরম তেলটা আছে কেমন, মানে রসের টেস্ট পাওয়া যায়? সবচেয়ে মজা করে খাইতেছে গেছে সাইডটা নুরজান, মানে খাইতে জানে এইসব এগুলা রসের যে, কারণ ছোটবেলাতে খাইতো। আসলে কি জানেন এই রসের সিন্নি মানুষ অদ্ভুত ভাবে খায়, পিয়া খায়, পিয়া মানে মুখে এরকম করে টান দেয় একবার, একটা এরকম খাই হলে।
শুনো খাবি খালা ম্যাডাম গেছি।
খালাম্মা না খাইছে আসলেই, মামা কেমন খাইছে? মামার কাছে আমরা দেখি নাই না।
শোনো
আল্লাহ, এবার আমি একটু খাই দেখি ঠান্ডা হয়েছে আমারটা।
ধরো
কেন
খাবা না?
হুম, একটু গরম আছে, টেক্সচার আরো ঘন হবে একটু ঠান্ডা হয়ে গেলে আর কি।
মানে আমার একটা গুলি
হ্যাঁ
দাঁড়া, তোর একটা গুলি মারাবে।
আগে খেয়ে নাও।
দেখি বিসমিল্লাহ,
ইয়াম্মি মানে
এখন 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 গুলি মারি।
পুরা রসের ফ্লেভার আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তবে এখন আপনার কি বলে এটারে
আমি
সবার আগে ফার্স্ট
দেখা যাচ্ছে না,
তো তোমরা এনে করবে খাও না।
মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে রসের যে একটা টেস্ট, হ্যাঁ রসের টেস্টটাই হচ্ছে সবচেয়ে, মানে এই রসের কি এত দূর, আমারটা জুড়ে গেছে তো, এই যে আমার আমারটা জুড়ে গেছে।
রিয়ানা দূরে নেই আমার তো খাইয়ে হলেছেন।
হুম, নুরজান এটা খাওয়া শেষ, তুমি নাও আবার নাও নাও। এখানে আস্তে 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 আব্রাহিম সরো বাবা, একটু সরো তো আব্বু।
বাবারে,
আমার বাবা খাইছে সকালে সবার আগে, মানে হওয়ার আগেই হওয়ার আগেই সাইড করছে।
সাইড করছে সাইড।
আলহামদুলিল্লাহ। আপনার আর আমি রসের সিন্নি খাওয়ার অভ্যাস আছে এমনিতে তোমাদের অঞ্চল হয় না?
হুম, এখন হয় কিনা জানি না, তো ছোট থাকতে অনেক।
হুম, লাস্ট কবে খেয়েছো তুমি রসের সিন্নি?
দুই বছর আগে পঞ্চগড়ে
দুই বছর আগে।
গেছে বছরটা গ্যাপ গেছিল।
তোমাদের অঞ্চলের রান্না আর এই অঞ্চলের রান্না কি একরকম নাকি আলাদা?
এদিকে অনেক আলাদা অনেক।
তাই আসলে এটা বললাম না, অঞ্চল ভেদে রান্না সব আলাদা হয়। হ্যাঁ
এই যে রান্না নিয়ে ওরে তো মাঝে মাঝে বলি, মানে কখনো ওইভাবে খাইতে দেখি নাই, কিন্তু মাঝে মাঝে বলে যে এরকম এরকম।
হুম,
কারণ কালকে বললো যে লাউ দিয়া মুরগি,
হ্যাঁ খায়
হ্যাঁ, লাউ দিয়া
আমাদের ওইদিকে এটা
না জীবনেও।
মুরগি।
কখনোই হয় নাই বা দেখিও নাই।
তাই এটাই এটাই ভাই অঞ্চল। আসলে আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা অনেক সময় মনে করেন কিরে ভাই কি সাথে কি রান্না করতেছে। আমরা আবার অনেক অন্য অন্য অঞ্চলের মানুষের রান্না দেখলে বলি কি এর সাথে কি রান্না করতেছে।
তুমি খাও, আমি লই যাই ঘরে।
হ্যাঁ, তো এরকম একটা ব্যাপার হয়ে যায়। কারণ হচ্ছে অঞ্চল ভেদে রান্না, কথাবার্তা, মানুষের চলাফেরা সবকিছু আলাদা হয়।
যান
হ্যাঁ, ঘরে নিয়ে যাও যাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে রসের সিন্নি খাওয়াইলো। কই তাকাইতেছ, গায়ে পড়তেছে ফাইমা, কুম কি দেখো তুই?
যেতে পারে।
এটা রস লইয়া কই
রস নাই, পানি।
নিলে। যাক, আসলে কি আমি ভাবছিলাম যে কি রে তোর খাওয়া শেষ, কোন খেলি তুই, কোন খাইছে?
আর বাড়ি কই?
খাইছে, হ্যাঁ খাইছে খাইছে।
ওই যে দূরে দাও,
মানে আমি যে খাইতে পারবো, কারণ হচ্ছে আমি খাই, আমি ভাবছি আমি খাইতে পারবো না এই বছর, কারণ আমাদের অঞ্চলে যত গাছ কাটছিল রসের জন্য সব গাছ গত বছর মরে গেছিল প্রায়, ধরতে পারেন একশো কাটলে নব্বইটা মরে গেছে। তো ভাবছি যে এখন আর হবে না, তাও যে কটা গাছ ছিল একটা লোক আবার দেখাইলাম যে উনি কাটছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইলো শেষ পর্যন্ত। আল্লাহ আসলে মনের আশা, আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন আল্লাহ আপনার মনের আশা পূরণ করবেই।
বাড়ি নিয়ে নাও।
হ্যাঁ, তো সবসময় আল্লাহর উপরে ভরসা রাখবেন আর ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, আমরা আরো মন ভরে খাবো না। আর এখন ওরা হচ্ছে যাবে একটা কাজে, এই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে ওরা খাইলো। কিন্তু ফাহিম এখন তাড়াহুড়োই নাই।
কোন কোন পাশে বা
ওকে, তাহলে সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আর এটা কিন্তু এই র আমি একটা কথা বলে রাখি, এই পায়েস হচ্ছে মজা পাবেন আপনারা কখন জানেন?
বাড়ি নাও।
এক হচ্ছে সকালবেলা কুয়াশার মধ্যে, দুই হচ্ছে রাতের বেলা, আর তিন হচ্ছে ওই রাতে রান্না করাটাই সকালবেলা খাইবেন। হ্যাঁ, এই তিন ভাবে হচ্ছে আপনি খাইতে পারবেন। এটা হচ্ছে আমাদের অঞ্চলের নিয়ম আর কি। তো আশা করি আজকে ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। হ্যাঁ, আপনাদের অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে, এই জন্য হচ্ছে আমি ঘন করে, হ্যাঁ এটা দেখাও একটু, একটু ঘন নাকি দেখাও, নাড়া দিয়ে দেখাও।
দাঁড়াও।
হুম।
হ্যাঁ, তো এটা হচ্ছে, এটাও কিন্তু অনেক বেশি যে কালারফুল বা কালার চেঞ্জ হয়ে গেছে এরকম না, তবে মোটামুটি একটা কালার আসছে। হ্যাঁ, এর বেশি কালার আপনি পাবেন না যদি আপনি ঘন করেন। হ্যাঁ, এটা মোটামুটি ভালো ঘন করা। তো এটা হচ্ছে গরম গরম পরোটা দিয়ে খেয়ে দেখো কেমন লাগে। আহ মানে এটা দেখানোর এটাই কারণ যে আসলে আপনি যত চেষ্টা করেন শুধু রস দিয়ে হচ্ছে আপনি ই করতে পারবেন না। হ্যাঁ, মানে ওই কি বলে কালার আনতে পারবেন না। কালার আনতে হইলে আপনার ওই যে খেজুরের গুড় দেওয়া লাগবে, আর খেজুরের গুড় দিলে রসের টেস্ট আপনি আর পাবেন না। হ্যাঁ, তাহলে খেজুরের গুড়ের টেস্ট পাবেন। একজনের এক সিস্টেমে খাওয়া, আল্লাহ, আর একজনের তো পরোটা ছাড়াই খেতেছে মনে হয়।
বুঝবা।
দেখ পরোটা ভালো তো কষ্ট করে তো লাগে, খেয়ে দেখ কেমন লাগে।
পরোটাতে মজা আছে।
গরম পরোটা তো ভালো লাগার কথা,
হুম।
একটু টেস্ট করি।
ভালোই।
ও না না
খেয়ে দেখ। আমার বাবা গেম খেলার বলে আগুন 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 আগুন।
আগুন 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 পাইছে হয়।
আল্লাহ। কেমন এই এখন কি টেস্ট বাড়ছে নাকি আগের মতোই? না
আগের থেকে অনেক বেশি মজা আছে।
মজা লাগে নাইকেল নাইকেল লাগে।
তাই এটা করার আরেকটা কারণ হচ্ছে আলামিন বলতেছিল যে ভাইয়া মানে ঘন হইলে মনে হয় আরো বেশি মজা হইতো, তো এই জন্য চিন্তা করলাম তাহলে ঘনই করি, আর আপনাদেরকেও দেখাই, কারণ আপনাদের মনেও একটা ইয়া থাকবে। কারণ অনেকে ভিডিওতে দেখে কি কালার কালার অনেক কালার একবারে খেজুরের গুড়ের মতো দেখা যায় রসের যে পায়েসটা, কিন্তু আসলটা রসের না, ওটার মধ্যে অবশ্যই খেজুরের গুড় দেওয়া লাগে, নাহলে ওই কালার হয় না আসলে। হ্যাঁ, তো এই হচ্ছে আপনাদের আশা করি ভালো লাগছে। কারণ হচ্ছে আপনার ওই যে শীতকালে এই খাবারগুলো অনেক মজা হয়। হ্যাঁ, খা খা, কেমন লাগে আপু বল?
আমার জিগা কেমন লাগে? চিনি বেশি হয়েছে।
মিষ্টি বেশি হয়েছে চিনি বেশি হয়েছে? ক
মিষ্টি আচ্ছা আবার মিষ্টি বেশি হয়েছে।
বাবা, আমার একটা রুটি দাও।
মিষ্টি বেশি হয়েছে।
না।
এক একজন এক একটা মুখের টেস্ট ভাই। হ্যাঁ, ও মিষ্টি কম খায়।
আমার কাছে পারফেক্ট আছে, কারণ আমি বেশি খাই।
আর হ্যাঁ, সকালবেলা আলামিনের মনে হয়েছে মিষ্টি খুব কম হয়েছে, তাই না?
হুম।
আর মহিমার মনে হয়েছে ওইটাই ভালো হয়েছে। হ্যাঁ, আমার ওইটা পারফেক্ট হয় নাই, কারণ ওইটা একটু কম ছিল। ওইটা ওইটা আবার যাদের মিষ্টি কম পছন্দ, মিষ্টি খাইতে পারে না যারা, তাদের জন্য অনেক মজার ওইটা ছিল। হ্যাঁ, ওই পাশ সকালবেলা যেটা দেখলেন আপনারা। তবে এটা হচ্ছে যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য আর কি।
তো ডায়াবেটিস
মিষ্টি খাইলে ডায়াবেটিস হয় না, ডায়াবেটিস হওয়ার পরে মিষ্টি খাইতে মানা, এই কথাটা এই নিয়া এই নিয়া ডায়াবেটিস হয় একটা রোগ, এটা একটা, এটা চিনি খাওয়ার কারণে ডায়াবেটিস হয় না, বুঝছো?
ডায়াবেটিসটা হয় কেমন তাই?
যারা সুস্থ মানুষ, যারা যারা সুস্থ, হ্যাঁ, তারা যদি মিষ্টি খাবার খায় তাহলে তাদের সমস্যা হয় না।
একটা বেশি চিনি খাইলে ডায়াবেটিস হবে না। তা আমি চিনি খেয়ে যাবো,
অসুস্থ হওয়ার পরে তাইলে এগুলো খাইলে আরো বেশি অসুস্থ হয়ে যায়।
বেশি করে চিনি খাওয়া লাগবে।
তোর কি সমস্যা আছে না নাই? ডায়াবেটিস সমস্যা থাকলে চিনি খাইলে মরণ, আর না থাকলে কিচ্ছু হয় না। ডাক্তারও তো এটাও বলে যে, আমি দাঁতের ডাক্তারের কাছে গেছিলাম, তখন বলছিলাম যে ভাইয়া আমি কি চিনি খাইতে পারবো? বলে যে আপনি মিষ্টি খাবেন, খাইয়া পরিষ্কার করবেন মুখ, মানে এই কুলি করবেন ভালো করে, হ্যাঁ, কারণ মিষ্টি ব্রেনের জন্য ভালো। তবে এই চিনিটা ভালো না, হ্যাঁ, চিনিটা তো আপনারা জানেনই, চিনি অনেক ক্ষতিকর। কিন্তু মিষ্টি জাতীয় যে কোনো খাবার, হ্যাঁ, বিশেষ করে খেজুরের গুড়, এগুলো অনেক ভালো। না, আমার বাবা আবার ইসের সময় যখন মোবাইল দেখে গেম খেলে তখন আবার খাওয়ার চিন্তা থাকেন না, তাও আজকে একটু পরোটা খাইতেছে। বাবা
ডিস্টার্ব কেন হইতাছে কি বাবা?
কি জানি
আমি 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 ওদেরটা কাটতে পারবি।
হ্যাঁ
আমার বাবা রুটিটা খাবে কিভাবে,
খাও।
কি দিয়ে খাবে সেটা বুঝো না তোমরা, তোমরা বুঝো না যে কি দিয়ে খাবে।
ওই নাও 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 বাবা,
আমার কোথায়?
এটাই লাগবে, দাঁড়াও।
হ্যাঁ ওটা দে দে ভাই, মা একটা নিয়ে খাইবে না।
নাও,
তুমি এটা খাবো, তুমি আর ওইটা দিয়ে দাও, এটা খাবো না।
তোমার জন্য চিনি কম দিয়ে রান্না হবে, চিন্তা করো না।
ও তুই চিনি খাবি না? ইয়া বাবা এটা নাও, এটা বড় আছে।
মনে করে দাও।
হুম
thank you.
ও চিনি মানে ফাইমা মিষ্টি খাইতে পারতেছে না।
বাবা আমাকে পরোটা দাও, মনে পরোটা দাও।
হুম
হ্যাঁ যা, এই চলো আমরা যাই।
বাবা তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
না থাক না, তুমি খাও, আমি তোমাকে দিলাম,
বলতে কি পারছো?
খাও।
বাবা দেখছো,
বিসমিল্লাহ বলে নাই, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ বলো আব্বা, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। ডান হাত দিয়ে
ও একটু খাওয়াই দেবে, তুই খাবি। বাবা মনে একটু খাওয়াই দাও তো আব্বা।
আচ্ছা দিকে নাও,
ডানা দিয়ে, ডানা দিয়ে, ডানা দিয়ে মনে হয় খাওয়াই দাও
মনে একটু খাওয়া দাও।
আছে।
একটু, দাও বাবা, তাহলে মানুষ খুশি হবে, সবাই খুশি হবে। হ্যাঁ ওকে ঠিক আছে, ঠিক আছে, খুলে
বললাম যে
আমি খুলে দিতে আমার এটা খাওয়া
দিচ্ছি, খুলে দে বাবা, বাবা
খাওয়াই দাম খুলে
দাও না, মনে খাওয়া দাও বাবা, মনে দেখতো কেমন লাগে।
ওটা খাওয়াই দাও।
ওরে
ওকে বাবা, আ ডানা দিয়ে, ডানা দিয়ে বাবা, সবসময় ডানা দিয়ে কাজ করবা।
ডান হাত দিয়ে
মাশাআল্লাহ।
অনেক ভালো লাগে বাবা, তোমার হাতের স্বাদ।
আব্রাহিমের স্পেশাল বার্গার পরোটা, আল্লাহ, স্পেশাল বার্গার পরোটা, রাজুদার পরোটা,
তনুদার পরোটা।
তনুদার পরোটা খাবেন কে কে এরকম স্পেশাল?
বাবা কয় টাকা করে?
হ্যাঁ আচ্ছা, ওরা খাক, হ্যাঁ সবাই ভালো থাকবেন আর দোয়া করুন আমাদের জন্য, আল্লাহ যেন সবাই ভালো রাখে দোয়া করি।
হ্যাঁ এক টাকা দুইশো।
আর ওজন মিষ্টি কম খায় আরো বেশি খায় দোয়া করি।
আমাকে এক টাকা অনেক।
আসসালামু আলাইকুম।